আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের কাছে পাস্তা রান্না। প্রথমে পানি গরম করতে দিয়েছি ওভেনে। এই যে পাস্তা নিয়েছি, আলু রেখেছি, টমেটো রেখেছি কেটে, রেখেছি গাজর কেটে, রেখেছি পেঁয়াজ এবং ঝাল কেটে, এবং সাথে দিব একটু চিংড়ি মাছ। আজকে মাংস নাই, তাইতে চিংড়ি মাছ দিচ্ছি। সয়া সস, টমেটো সস এবং তিনটা ডিম। পানিটা গরম হয়ে আসছে, আমি দেখছি কতটা গরম হয়েছে। এদিকে রাখছি গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, টেস্টিং সল্ট এবং সয়াবিন তেল। লবণ নিয়ে পানির মধ্যে দিলাম। এটা হলো সিদ্ধর পানি, পাস্তাটা ঢেলে দিলাম। লবণ দিয়ে যে কোনো কিছু সেদ্ধ করলে, আমি নুডলস বলেন আর যাই বলেন, লবণ দিয়ে সেদ্ধ করি তাহলে দ্রুত সেটা সেদ্ধ হয় এবং অনেক সুন্দর হয়। আপনারা একবার এভাবে করে দেখবেন। এদিকে গ্যাসের চুলায় ভাজির কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে প্রথমেই ফার্স্ট মানে আপনার অল্প একটু তেল দিব, খুব সীমিত একটু তেল দিব দিয়ে এবং সীমিত একটু লবণ দিব। লবণটা দিয়ে ওর ভিতরে ঢেলে দিব কেটে রাখা চিংড়ি মাছ। আপনারা চিংড়ি মাছের পরিবর্তে মাংসও দিতে পারেন, এক একটা এক একটা ফ্লেভার। আমি চিংড়ি মাছটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি তেলের ভিতরে, কারণ চিংড়ি মাছটা একটু ভাজি, একটু না খানিকটা ভাজি করে নিতে হবে, তাহলে এই চিংড়ি মাছের ফ্লেভারটা পাস্তার ভিতরে আসবে। আমি চিংড়ি মাছের ভিতরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি, তাহলে চিংড়ি মাছের কালারটা অনেক সুন্দর দেখা যাবে। আর বাঙালি তো মানে ঘ্রাণে এবং দেখতেই অর্ধেক বড় মানে ভোজন, যদি দেখতে ভালো না হয় বাঙালি খেতে পছন্দ করে না। এই জন্য যাতে সাদা না থাকে কিছুটা হলুদ দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছটা অনেকটা লাল লাল হয়ে আসছে। এবার আমি চিংড়ি মাছের ভিতরে তিনটা ডিম দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটা এই চিংড়ি মাছটা এবং ডিমটা ভালোভাবে নাড়াচাড়া দেবো যাতে ডিমটা একটু ছাড়া ছাড়া হয়। এবার ডিমের ভিতরে অল্প একটু শুকনা মরিচের গুঁড়ো দিলাম, একটু স্পাইসি ভাব আসবে। দেখেন আমার ডিম এবং চিংড়ি মাছটা অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে, ওটা ঢেলে রাখছি। আমি ওই কড়াইতে আবার পরিমাণ মতন তেল দিলাম, এবার লবণ দিলাম স্বাদ মতন। অবশ্য অতিরিক্ত লবণ দেবেন না, কারণ এতে আরও অনেক কিছু যাবে, পরে লবণের চোটে খেতে পারবেন না, কিছুটা পরিমাণ দিবেন। পেঁয়াজ এবং ঝাল ঢেলে দিলাম তেলের ভিতরে। তেলটা ভালোভাবে নাড়াচাড়া করব পেঁয়াজ এবং ঝাল দিয়ে। ভালোভাবে নাড়াচাড়া করলে পেঁয়াজের ভিতর থেকে একটা কিন্তু পানি বেরোয়, সে পানিটা যখন বেরিয়ে যাবে তখন তাতে আলু ঢেলে দিব। আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে।
দুই মিনিট আলু দিয়ে ভাজি করতে হবে। তারপর ঢেলে দিব গাজর। গাজরের কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এবার গাজরটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তেলে আলু এবং গাজরটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার দিব জিরে গুঁড়ো, দিব ধনিয়া গুঁড়ো, দিব গোলমরিচের গুঁড়া, এবার দেব টেস্টিং সল্ট। এই জন্যই আগে বলছিলাম যে লবণ একটু কম দিবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে সমস্ত মশলাগুলো আলু, গাজর এবং পেঁয়াজের সাথে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব। ভালোভাবে কষাবো, খুবই ভালোভাবে কষাবো। কষাতে কষাতে এবার সে ভেজে রাখা ডিম এবং চিংড়ি মাছটা ওর ভিতরে যেটা আলাদা করে রাখছিলাম ওটা ঢেলে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিব, দিয়ে মিক্সড করে নেব। এবার দিব টমেটো। টমেটোটা আগে দিলে একেবারে গলে মানে যেত, এই জন্য একটু একটু আস্ত রাখার জন্য টমেটোটা আমি পরে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে এবং ভালোভাবে টমেটো দিয়ে ভালোভাবে ভাজি করতে হবে। দেখতেই পাচ্ছেন, আপনারা হয়তো বা বলতে পারেন যে পাস্তার ভিতরে এত সবজি। হ্যাঁ, আমি প্রতিটা খাবারে খুব সুন্দর করে বেশি সবজি খাই। আমি সবজি খেতে অনেক পছন্দ করি। এদিকে সবজি সিদ্ধ, এই পাস্তা সিদ্ধ করে রেখে দিচ্ছি। সে ভাবছে আমি কখন যাব কখন যাব, মিক্সড হবো সব কিছুর সাথে, সেটাই ভাবছে। দিলাম টমেটো সস। টমেটো সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ওটা মাখিয়ে নিচ্ছি। এবার দিব সয়া সস। সয়া সসটা দিয়েও ভালোভাবে মাখিয়ে নেব, যাতে সমস্ত সয়া সসটা সমস্ত সবজির সাথে মিক্সড হয়। এবার দিলাম চাট মশলা পরিমাণ মতন। খুব বেশি চাট মশলা দিলে গা জড়াবে, অতটা খেতে ভালো লাগবে না। হয়ে গেছে, এবার পাস্তা ঢেলে দিব। দেখতেই পাচ্ছেন আমার পাস্তাটা কতটা ছাড়া ছাড়া হয়েছে, একেবারে টাইট না এবং একেবারে শক্ত না, মিডিয়ামভাবে আমার পাস্তাটা সেদ্ধ হয়েছে। আমি পাস্তাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে খুন্তি দিয়ে সমস্ত পাস্তায় যে মশলা এবং সবজি ছিল সেটা ভালোভাবে মাখাচ্ছি, যাতে ভালোভাবে একটা টেস্টফুল হয়। আমার রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন লুকটা কত সুন্দর হয়েছে, বুঝতেই পাচ্ছেন। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন।